আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? হঠাৎ একটা ঘটনা শুনে খুবই অবাক হয়ে গেলাম। ঘটনা কি? ওবায়দুল কাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করছে বিএনপির এক যুবদল নেতা। এবং এই নিউজটা বা এই খবরটা দিছে যুগান্তর নিউজকে, যুগান্তর পত্রিকাকে দিয়েছে আরেক বিএনপির বহিষ্কৃত নেতা, মানে উনি দিয়েছিল আর কি। তো এই ওবায়দুল কাদেরকে নিয়ে সবার একটা আগ্রহ ছিল যে ওবায়দুল কাদের কোথায় কোথায় উনি কোথায় ছিলেন, এগুলা নিয়ে সবার একটা আবেগ আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল যে উনি কোথায় আছেন, নাকি ধরা পড়ছেন নাকি এখনো পড়েন নাই। এটা নিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় সব বাম ডান যত রাজনীতি সবার কিন্তু কৌতূহল জাগছিল যে কি ওবায়দুল কাদের কি দেশে আছে নাকি চলে গেছে। এতদিন কেউ জানতো না। হঠাৎ করে আটই নভেম্বর খবর পাইছে সবাই যে ওবায়দুল কাদের আটই নভেম্বর দেশ থেকে চলে গেছে, কলকাতা হয়ে দিল্লি দিয়ে যাবেন, শেখ হাসিনার সাথে দেখা করবেন, ওখানে থাকবেন, অবস্থান নেবেন। আমি ওখানে ওবায়দুল কাদের অবস্থান নেব দিল্লিতে। তো কলকাতা হয়ে উনি গেছে। এখন বাংলাদেশের আপনার এমন একটা রাজনীতি বর্তমানে চলতেছে যেখানে আপনার সব দিক দিয়ে কৌতূহল শুরু হয়ে গেছে। আচ্ছা যাক, বিস্তারিত কথাতে আসি। ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে এক বিএনপি যুবদল নেতা। আমি আপনাদেরকে বিস্তারিত ফটো শোনাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। টাকার জন্য মানুষ সবই করতে পারে, রাজনীতি করবে টাকার জন্য, তো পালিয়ে যেতে সাহায্য করবে না? অবশ্যই করবে। ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেছেন সাংগঠনিক দলটির সাংগঠনিক সম্পাদক বহিষ্কৃত নেতা, মানে বহিষ্কৃত নেতা, উনি ওনার পদ হচ্ছে প্রচার সম্পাদক এসকান্দার আলী জনি। এসকান্দার আলী জনি এই নিউজটা দিছে যুগান্তর পত্রিকাকে। তো ওনাদের সূত্র ওনাদেরই। কবে কি হয়েছে আরো বলতেছে আপনাকে। মঙ্গলবার এসকান্দার আলী জনির এক ফেসবুক লাইভে এসে দলটির সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে ধরেন। এসব অভিযোগের ব্যাপারে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের অনুরোধও জানান। এর আগে গত সাতাশে ডিসেম্বর নিজ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের আপত্তিকর পোস্ট দেওয়ার অভিযোগে যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক এসকান্দার আলী জনিকে বহিষ্কার করা হয়।
অভিযোগের বিষয়ে যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা বলেন, জনির অভিযোগ হাস্যকর, অভিযোগের কোনো ভিত্তি নেই। স্বৈরাচার হাসিনা এবং ওবায়দুল কাদের কবে কিভাবে পালিয়েছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত করেছে। আমার সংশ্লিষ্টতা থাকলে এত আমার সংশ্লিষ্টতা থাকলে তো এতদিন গ্রেপ্তার হয়ে যেতাম। আপনারাও তদন্ত করে দেখেন সে ওবায়দুল কাদের কোনো দিক দিয়ে গেছে, কোথায় গেছে। একজন একটা কথা বল কথা বললেই তো হবে না। এতদিন ধরে রাজনীতি করলাম, খোঁজ খবর নিয়ে দেখেন আমার আমরা কোনো অনিয়মের সাথে জড়িত কিনা। শুধু আমাকে না, যুবদলের প্রেসিডেন্টের নামেও অভিযোগ করা হয়েছে। দীর্ঘদিন ধরে জনি এসব এসব বলে আসছে, সে সুস্থ নয়। এসব বিতর্কিত কর্মকাণ্ডের জন্যই এসকেন্দার আলী জনিকে বহিষ্কার করা হয়েছে। ফেসবুক লাইভে শিরোনামে এসকেন্দার আলী জনি লিখেছেন, একটি তদন্ত চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে বরাবর আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে যশোর জেলা যুবদলের সেক্রেটারি। সাংবাদিক সম্মেলন করা হবে, অন্যায়ের বিরুদ্ধে বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, অরিজিনাল অপরাধীর তদন্তের শাস্তি দিন। কি বুঝলেন? তার মানে বোঝা গেছে যে যদি উনি সহযোগিতা করে, করতে পারে টাকার জন্য মানুষ সবই করতে পারে, কিন্তু কথা হলো উনি যে সহযোগিতা করছেন তার আসলে কোনো ভিত্তি আমরা দেখি নাই। কিভাবে বুঝবো? তো হতে পারে ওনাদের হয়তো দলে নিয়ে বর্তমানে বিএনপিতে যেসব আপনার কর্মকাণ্ড হচ্ছে, বিএনপিতে ভালো ভালো নেতা আছে, আবার কিছু মাঠ পর্যায়ে কর্মী আছে, ওনারা কারো কর্মকাণ্ড ভালো, কারো কর্মকাণ্ড ইয়ে। এই যে ধরুন ওবায়দুল কাদের যে পালিয়ে গেল, এটা কিন্তু একটা চাঞ্চল্যকর তথ্য। ওবায়দুল কাদেরকে ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। পালে মানে পালিয়ে যেতে চাইতেছে কিন্তু পারতেছে না, অবশ্যই সেটা পারছে। এবং আরেকটা বিষয় সবার ভিতরে আপনার ইয়ে হয়েছিল, সেটা হয়েছিল কে পালিয়ে যেতে সাহায্য করছে, কিভাবে সাহায্য করছে, নিশ্চয় নিশ্চিত এটা সবাই এটার ভিতরে সবার ভিতরে এটা এই জিনিসটা কাজ করছিল। তো কাজ করার কারণে সবাই একটা আগ্রহ ছিল এটার মানে কেন্দ্রবিন্দুতে। তো এই আওয়ামী লীগেরও আবার অনেক নেতাকর্মী আপনার পাঁচই আগস্টের আগে সবাই দেশ থেকে চলে গেছে, যেমন উল্লেখযোগ্যভাবে যেমন শামীম ওসমান, তারপরে আপনার ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন তো গেছে একদিন পরে, না না ওই দিনে একদিন আগে ব্যারিস্টার সুমনও চলে গেছে, ব্যারিস্টার সুমন, আরও বর্ষিয়ান বহু নেতা চলে গেছে, হাসান মাহমুদ, এরা সবাই অনেক আগে চলে গেছে দেশ থেকে, দেশ থেকে চলে গেছে আর কি। তো আপনার পরে পাঁচ তারিখে তো আবার অনেক পাঁচ তারিখের পর আবার অনেক নেতা কর্মী ধরা পড়ছে। আবার পাঁচ তারিখে যখন সরকার পতন হয়েছে সেদিন আপনার সবাই সেনানিবাসে গেছিল, ওখান থেকে সবাই আস্তে আস্তে অ্যারেস্ট হয়েছে আর কি, ওখান থেকে সবাই ইয়ে করছে।
তো এই আরই আপনার নিউজ, আমি হঠাৎ করে অবাক হয়ে গেলাম। মাঝে মাঝে বাংলাদেশে তো অবাক হওয়ার ঘটনা সবই, অবাক হবো না কেন, যেসব ঘটনা চলতেছে বাংলাদেশে। তো দেখি সামনে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর ভিডিওটা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর সবাই সাথে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।